হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজকে দুপুরের মেনু হবে, তো আজকে একটাই তরকারি হবে, যেহেতু বাড়িতে কেউ নেই, আমরা দু শাশুড়ি আছি। তো আজকে হবে ওলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে, টাটকা মাছ। আর বাজার চলে এসছে, এখানে বেগুনও রয়েছে, গাজর আছে, সিম আছে, উচ্ছে আছে, সব কিছুই আছে, কিন্তু বেশি কিছু করব না। ওলকপি আলু মাছ, তো ওলকপি আলু তো কেটে নেবো, তার সঙ্গে পেঁয়াজ রসুন তো রয়েছে। আর আজকে ভাবছি তরকারিটা আগে করে নেবো, তারপরে কিন্তু ভাতটা বসাবো। তো গরম গরম ভাত খেতে ভালো লাগে, আর আগে ভাতটা বসিয়ে দিলে ভাতকে ঠান্ডা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো দেখো, আগের দিনে মাছ ছিল, তো সেটা তেলে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে ভাতটা বসে দিয়েছি। তো দেখো, একদম কচি কচি শসা ধুয়ে নেবো, শসাটাকে একটু নুন দিয়ে মাখিয়ে খেয়ে নেবো। তো দেখো, একটু শসায় নুনটা মাখিয়ে নেবো, বিট নুন। তো দেখো, এখানে রাসমেলা হচ্ছিলো, ওখান থেকেই নুনদানিটা কেনা হয়েছিল, কিন্তু বিট নুন একটু ভিজে ভিজে বলে পরে নে, তো খুলেই নিতে হয়। এইভাবে। দেখো, এখানে পেঁয়াজটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে সিম, আলু, ওলকপি, বেগুন, তো মাছ দিয়ে করা হবে। তো দেখো, এখানে রসুন নিয়ে চলে এসেছি, আর এখানে ভাতটা হচ্ছে। দেখো, আজকে রাতের জন্য ফুলকপি, বিন কড়াই, গাজর, আলু সব কেটে নিয়েছি রাত্রে তরকারির জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য মিক্স ভেজ।
তো দেখো তরকারিটা এখানে হয়েই এসছে। আর আমি সবজি কাটছিলাম, রাত্রে সবজি কাটছিলাম। তো রুমানার বৌদি এখানে তরকারিটা বসিয়ে দিয়েছে। তো শিম, ফুলকপি, আলু, ধনেপাতা, টমেটো, মাছ দিয়ে খুব সুন্দর লাগছে দেখে বোঝা যাচ্ছে। আর এখানে ভাতটা এখন বাকি আছে। তো আর একটু ঝোলটা মরে গেলে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এখানে সবজিটা আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, তো তোমাদের আমি দেখালাম। সবজিটা বসিয়ে দেবো, দুপুরেই সবজিটা করে নেবো, আর রাত্রে শুধু গরম রুটিটা বানাবো। তো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। তরকারিটা হয়ে গেছে। আর প্রেসার কুকার, আমি গ্যাসে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এতে আদা, রসুন, পেঁয়াজ কিছু দেবো না, এমনি নিরামিষ বানাবো। তো এতে শুধু একটাই মশলা দেবো, সেটা হলো ম্যাগির মশলা। ম্যাগির মশলা দিয়ে সবজিটা বানাবো। তো তোমরাও তিন চার রকমের ভেজ নিয়ে, মানে সবজি নিয়ে তোমরা ম্যাগির মশলা দিয়ে বানাবে, দেখে খেতে খুব ভালো লাগে। আর শুধু একটু ধনে পাতা দিয়ে করবে, ধনে পাতা দিয়ে করলে গন্ধটাও খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। গরম তেলের মধ্যে আমি কিন্তু অল্প করে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে আসলে তবে আমি কিন্তু সবজিটা তুলবো। হ্যাঁ, বাটি নিয়ে কি করবে? এই নিচে আছে, দাঁড়া, ওখানে ছুরি লেগে নেবে। পড়েছো? খুব সর্দি করে গেছে রোমানা, তো মজা কিছু একদমই পরতে চাইছে না, তো সেই কারণে আরও সর্দিটা করেছে, যেহেতু একটু ঠান্ডা গরম ঠান্ডা গরম আবহাওয়া। এদিকে সবজিটা একদিকে কষছি, আর একদিকে রুমানার ম্যামের জন্য অল্প করে একটু চা বসিয়ে দিয়েছি। রুমানার পড়া হয়ে গেছে, চাটা হয়ে গেছে, দিয়ে দেবো। দেখো সব রকম মশলা একটু একটু করে দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে দেবো, ধনে পাতাটা সবটা দিয়ে দেবো। তো ধনে পাতা কিন্তু এই সবজিটা তোমরা যদি বানাতে চাও, ধনে পাতাটা অবশ্যই দেবে। আর ম্যাগির মশলা দেবে, ম্যাগির মশলা বা আমরা যে চানা মশলা করি ঘুগনিতে, সেই চানা মশলাও দিতে পারো। তো ঝালটা কিন্তু আমি কমই দিয়েছি, কারণ আমাদের বাড়িতে প্রত্যেকেই ঝাল কিন্তু কম খায়। তো দেখো আমি এক হাতে নাড়তে পারছি না, যেহেতু আমার এক হাতে ক্যামেরা ধরে আছি আমি। তো ভালো করে কষে নিয়ে তারপরে অল্প করে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু আমি ম্যাগি মশলাগুলো দিয়ে দেবো। দু পাতা ম্যাগির মশলা দিয়েছি, আর এখানে প্রেসার কুকারটা আমি ঢাকাটা এঁটে দিয়েছি। তো 3 থেকে 4টে সিটি দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো দেখবো কতটা কি ঝোল আছে। তো যদি ঝোল থাকে আমি ঢাকনা খুলে কিন্তু ঝোলটা মেরে নেবো, আর সিটি দিয়ে ঝোল মারবো না, যেহেতু একদম সবজিগুলো একদম গলে যাবে। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে।
আমাকে পানি খাইয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি। দেখো এখানে আমি রাত্রের আটাটা মাখিয়ে নিয়েছি, এখন বাজে 9টা। তো আমাদের সবাই একটু রাত করেই খায়। আর তো দুপুরবেলা বললাম যে সবজি তরকারিটা করে নিয়েছিলাম, শুধু গরম করে নেবো। তো এবার রুটিটা করে নেবো, তো দেখতে থাকো। আর ওখানে দেখো রুমানা রুটি করছে ওর দাদাজির জন্য, ছোটো পিঁড়ে বেন্নে নিয়ে। দেখো রুমানা রুটি করছো? কার জন্য রুটি করছো? কার জন্য? দাদাজির জন্য। দেখো রুটি বানাচ্ছে। তো দেখো এখানে একটা রুটি বেলে নিয়েছি, আর প্রথমে রুটিটা চাপিয়ে দিয়ে দিয়েছি। ফুলে গেছে।
দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিলিয়ে।
কি বানাচ্ছো?
ধোসা।
ধোসা।
রুমানার পাপা রুমানার জন্য কি নিয়ে এসছে? একটা সুন্দর ডল,
আমার এটাকে দেখে আমাকে ভয় লাগছে।
একটা কিন্ডার জয় চিপ।
আমার এটাকে দেখে আমাকে ভয় লাগছে।
কেন ভয় লাগবে?
এই।
আবার কি সুন্দর টিপ পরে আছে, দেখো তোমরা। তো দেখো এখন ঘড়িতে বাজে 9:30। তো আজকে সবরই খেয়ে নিচ্ছে। তো দেখো মিক্স ভেজ, আর এখানে দুটো রুটি দিয়েছি, অল্প করেই দিয়েছি। তো দেখো এখানে ব্লগটা শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফিজ।